আসসালামু আলাইকুম প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ ও আমার অন্যান্য বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আহ শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি যিনি পরম করুণাময় ও সর্বশক্তিমান। আমি আপনাদের সাথে এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ ফৌজদারি কার্যবিধির একটা গুরুত্বপূর্ণ ধারা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনার একশো চৌষট্টি ধারার আপনার স্বীকারোক্তি। একশো চৌষট্টি ধারা এবং তিনশো চৌষট্টি দুইটা ফৌজদারি কার্যবিধি তিনশো চৌষট্টি এবং একশো চৌষট্টি দুইটা ধারাকে সংযুক্ত করেই হচ্ছে আপনার স্বীকারোক্তিটা গ্রহণ করে কোর্ট। তা আমি এই এটার সিস্টেমটা, প্রসিডিউরটা আপনাকে একটু বলবো, আপনি মনোযোগ দিয়ে শুনবেন। স্বীকারোক্তি তিন ধরনের ম্যাজিস্ট্রেট আপনার স্বীকারোক্তি গ্রহণ করতে পারে। এক নম্বর হচ্ছে আপনার আহ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, আর তৃতীয় হচ্ছে আপনার দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট সরকার কর্তৃক বিশেষ ক্ষমতা প্রাপ্ত হলে। তাহলে হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, আর হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট বিশেষ সরকার কর্তৃক বিশেষ ক্ষমতা প্রাপ্ত হলে। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে আপনার কখন এই জবানবন্দিটা কখন গ্রহণ করা হয়। একশো চৌষট্টি সাবসেকশন একে বলা হয়েছে আপনার জবানবন্দি আপনার তদন্তের সময়, তদন্তের সময় জবানবন্দি গ্রহণ করা হয়। আর একটা হচ্ছে আপনার মামলার অনুসন্ধান বা বিচারের অনুসন্ধান বা বিচারের সময় পূর্বে, বিচার শুরুর পূর্বে আপনার জবানবন্দি গ্রহণ করা হয়। তাহলে তদন্তের সময় আর হচ্ছে বিচার আপনার তদন্ত বা ইয়া বিচার শুরু হওয়ার পূর্বে আপনার স্বীকারোক্তি গ্রহণ করা হয়। মনে রাখতে হবে তিন ব্যক্তি হচ্ছে তিন ধরনের ম্যাজিস্ট্রেট হচ্ছে গ্রহণ করে, আর দুই টাইমে তদন্ত এবং বিচারের শুরুর পূর্বে আপনার আহ এই স্বীকারোক্তি গ্রহণ শুরু হয় করে। এবার আপনাদের সাথে আলোচনা করবো হচ্ছে জবানবন্দি গ্রহণের পদ্ধতি। জবানবন্দি গ্রহণের যে পদ্ধতিটা, পদ্ধতিতে আপনার এক নম্বরই হচ্ছে <clears throat> magistrate আপনার একশো চৌষট্টি তিনে ম্যাজিস্ট্রেট আপনার সাবসেকশন তিন আর কি, আপনার ম্যাজিস্ট্রেট আপনার আসামিকে বারবারই বলবে যে দেখো এই স্বীকারোক্তি তুমি যদি স্বীকার করো তাহলে এই স্বীকারোক্তি তোমার বিচারের সাক্ষী হিসেবে এটা তো কাজ করবে। সো তুমি বুঝে শুনে, বারবার তাকে ওয়ার্নিং দেওয়া হয়, তুমি বুঝে শুনে স্বীকার করো, যদি অপরাধ স্বীকার করো তাহলে তুমি বুঝে শুনে করো, বারবার তাকে বলা হয়। এবং যদি ম্যাজিস্ট্রেট এর যদি মনে হয় দোষ স্বীকার স্বতঃস্ফূর্তভাবে এবং স্বেচ্ছায় করছে, তখন তিনি তা লিপিবদ্ধ করবেন। যদি আপনার আসামি পক্ষ আসামি পক্ষর স্বীকারোক্তি দেখে যদি ম্যাজিস্ট্রেটের মনে হয় যে না, সে স্বেচ্ছায় এবং সে স্বজ্ঞানে স্বীকারোক্তি দিচ্ছে, তাহলে তিনি এটা লিপিবদ্ধ করবেন। এবং দোষ স্বীকারের জন্য আসামির যেই দোষ স্বীকারটা করবে এটা হচ্ছে ম্যাজিস্ট্রেট লিপিবদ্ধ করবে। লিপিবদ্ধ করে ম্যাজিস্ট্রেট নিচে নিচে একটা মেমোরেন্ডাম দিবে। মেমোরেন্ডামে সে উল্লেখ করবে, প্রথমে আসামির নাম লিখবে, নাম লিখে সে একটা মোটামুটি একটা স্টেটমেন্ট দিবে, আসামি ইয়া ম্যাজিস্ট্রেট একটা মেমোরেন্ডাম দিবে আর কি। সেখানে লিখবে যে অমুক আসামি, যেমন মিস্টার জলিল, সে তাকে বারবার জিজ্ঞেস করা হয়েছে, তাকে বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছে যে তার স্বীকারোক্তি তার বিরুদ্ধে প্রমাণ করা হবে এবং সে স্বজ্ঞানে সুস্থতার সহিত এবং সে সুস্থভাবে সুস্থ মস্তিষ্কে সে আমার উপস্থিতিতে সে এই সাক্ষী দিয়েছে। এটা হচ্ছে ম্যাজিস্ট্রেট দিয়ে তারপর ম্যাজিস্ট্রেট নিচে ওইখানে সিগনেচার করবে এবং এটা আসামিকে সম্পূর্ণ ব্যবহার পড়ে শোনাবে, পড়ে শুনিয়ে তারপর সে ওইখানে সে নিজেও সিগনেচার করবে, আসামিকে দিয়েও সিগনেচার করাবে, ম্যাজিস্ট্রেট নিজেও সিগনেচার করবে। তিনশো চৌষট্টি, এরপর এবার আসতেছি তিনশো চৌষট্টিতে। এতক্ষণ তিনশো একশো চৌষট্টিতে ছিলাম, এখন তিনশো চৌষট্টিতে আসতেছি। তিনশো চৌষট্টির একে বলা হয়েছে ম্যাজিস্ট্রেট আপনার আসামির জবানবন্দি লিপিবদ্ধ করবে এবং আপনার লিপিবদ্ধ করবে, এটা হচ্ছে হয় আদালতের বাসায় না হলে আসামির বাসায়। লিপিবদ্ধ করার পরে আপনার আসামিকে সেইটা আপনার পড়ে শোনাবে, পড়ে শুনিয়ে তারপরে সে আসামির আসামিকে নিজে সিগনেচার করবে, ম্যাজিস্ট্রেট নিজে সিগনেচার করবে এবং আসামির কাছে নিয়ে খুব কাছে নিয়ে গিয়ে তাকে পড়ে শোনাবে যে তুমি এই সাক্ষী দিচ্ছ। তখন আসামি তার আত্মপক্ষ সমর্থনের জন্য সে তখনও সে চাইলে তার ওই যে স্বীকারোক্তি থেকে কোনো কিছু বাদ দিতে পারবে বা আবার কোনো কিছু অ্যাডও করতে পারবে। এটা আহ তিনশো চৌষট্টির একে বলা হয়েছে। এরপরে তিনশো চৌষট্টির দুয়ে বলা হয়েছে কি, সে সম্পূর্ণ জবানবন্দি সত্য বলে স্বীকার করার পরে ম্যাজিস্ট্রেট দোষ স্বীকার দোষ স্বীকারকারী এবং ম্যাজিস্ট্রেট ও দোষ স্বীকারকারী উভয়ই এতে স্বাক্ষর করবে। এটা তিনশো চৌষট্টি দুয়ে বলা হয়েছে। তিনশো চৌষট্টি তিনে বলা হয়েছে, শরীরটা খারাপ, জ্বর, ম্যাজিস্ট্রেট বিচারক নিজে আসামির জবানবন্দি লিপিবদ্ধ না করলে, জবানবন্দি ম্যাজিস্ট্রেট যদি আসামির জবানবন্দি নিজে লিপিবদ্ধ না করে এবং জবানবন্দি চলার সময় আদালতের ভাষায় সেটা যদি আদালতের কোনো লোক লিপিবদ্ধ না করে, স্মারকলিপি প্রস্তুত না করে, এটি এটি বাধ্যতামূলক লিপিবদ্ধ করা। এই স্মারকলিপি তিনি নিজে নিজ নথির সাথে যদি লিপিবদ্ধ করে তাহলে নিজ নথির সাথে সে অ্যাটাচমেন্ট করবে, আর যদি লিপিবদ্ধ না করে তাহলে সে সে অসামর্থ্যের কারণ কেন লিপিবদ্ধ কারণে, এটার কারণ লিপিবদ্ধ করবে, এটার কারণ সে লিপিবদ্ধ করে রাখবে। এরপরে তিনশো একশো চৌষট্টির তিনে আরেকটা কথা বলা হয়েছে, একশো চৌষট্টি তিনে, এটা একটা মামলার নজির। স্বীকারোক্তিমূলক জবানবন্দি অবশ্যই সরকার প্রদত্ত যথাযথ মর্মে হতে হবে, কোনো সাদা কাগজে স্বীকারোক্তি গ্রহণ করা যাবে না। তবে একটা মামলা নজিরে আবার সাদা কাগজে আপনার স্বীকারোক্তি গ্রহণ করার নজির পাওয়া গিয়েছে, সেটা হচ্ছে আবুল কালাম মোল্লা বনাম রাষ্ট্র মামলা বলা হয়েছে, সাদা কাগজে স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিপিবদ্ধ করার সময় ম্যাজিস্ট্রেট যদি একশো চৌষট্টির তিন ধারার অধীন প্রয়োজনীয় সমস্ত আনুষ্ঠানিকতা পালন করলে তা গ্রহণযোগ্য হবে। একশো চৌষট্টি তিনের সকল আনুষ্ঠানিকতা, সকল সিস্টেম, সকল সকল সিস্টেম যদি ফলো করে তাহলে আপনার একশো চৌষট্টি ধারার ইয়া এই সাদা কাগজে আহ সাক্ষ্য গ্রহণ করলেও সেটা আপনার বৈধ হবে। এরপরে আরেকটা বিষয়, স্মারক স্বীকারোক্তি জবানবন্দি স্মারকলিপিতে ম্যাজিস্ট্রেটের স্বাক্ষর প্রদানের কথা বলা থাকলেও একটা মামলা নজিরে আপনার স্বীকারোক্তিতে যদি ম্যাজিস্ট্রেটের স্বাক্ষর নাও থাকে তাও সেটা বৈধ হবে। এটা বলা হয়েছে রাষ্ট্র বনাম রাষ্ট্র বনাম আব্দুল আব্দুল কাশেম এবং আরো দুইজনের একটা মামলায়, মামলা অনুযায়ী স্মারকলিপিতে ম্যাজিস্ট্রেটের স্বাক্ষর না দিলে এটি অবৈধ হবে না, এটা মামলার কোনো ত্রুটির কারণও হবে না। এরপরে সাধারণত আদালতের ম্যাজিস্ট্রেট যদি যদি অফিস টাইমের বাইরে বা বাসা বাড়িতে বা অফিসের বাইরে যে কোনো জায়গায় জবানবন্দি গ্রহণ করতে পারবে। এটা একশো চৌষট্টি ধারা তিন সাবসেকশন তিনের শর্তসমূহ পদ্ধতিগুলি ফলো করলেই হবে। অফিস সময়ের পরে অভিযুক্তদের বক্তব্য লিপিবদ্ধ করা হয়েছে বা স্বেচ্ছাধীন সত্য নয়, এটা যদি কোনো অভিযুক্ত ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে যদি আইনের বিধান লিপিবদ্ধ করে থাকলেও সত্য নয়, এসব যদি আপনার কেউ যদি আপনার ইয়ে করে কোনো কমপ্লেন করতে চায় যে ম্যাজিস্ট্রেট যে আমার বাসায় নিয়ে জবানবন্দি নিয়েছে, স্বীকারোক্তি নিয়েছে, তা এটা করা যাবে না, এরূপ বলা যাবে না। দোষ স্বীকারোক্তি প্রমাণ করার একটি গুরুত্বপূর্ণ, স্বীকারোক্তি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই জন্য এটি আইনগতভাবে প্রমাণ করতে হবে। এটা খুবই, এটা স্বীকারোক্তি দিয়ে কিন্তু আবার স্বীকারোক্তি চেঞ্জ করে, এই জন্য যেই ম্যাজিস্ট্রেটের সামনে স্বীকারোক্তি দিয়েছে মাঝে মাঝে সেই ম্যাজিস্ট্রেটকে আইসেও সাক্ষী দিতে হয় সেই স্বীকারোক্তি প্রমাণ করার জন্য। এটা খুবই, স্বীকারোক্তি খুব কঠিন জিনিস। আপনার ওই মার্ডার করে আইসা আপনার যখন আসে তখন খুব গিলটিনেস থাকে, তখন সে স্বীকার করে সবকিছু, পরবর্তীতে সে আবার অস্বীকার করে। এই জন্য যেই ম্যাজিস্ট্রেটের সামনে স্বীকার করে সেই ম্যাজিস্ট্রেট আইসা আবার আদালতে অনেক সময় আহ সাক্ষী দিতে হয় যে আমার সামনে সে ইয়ে দিয়েছে। যখন স্বীকারোক্তি সঠিকভাবে লিপিবদ্ধ করা হয়নি মর্মে আপত্তি করে, তখন অবশ্যই লিপিবদ্ধকারী ম্যাজিস্ট্রেটকে আদালতে পরীক্ষা করতে হবে। ওই ম্যাজিস্ট্রেট আইসা নিজে পরীক্ষা দিতে হয়। স্বীকারোক্তি নিয়ে আরেকটা কোয়েশ্চেন আমাদের তৈরি হয়, সেটা হচ্ছে একশো চৌষট্টি দ্বারা প্রদত্ত স্বীকারোক্তিমূলক জবানবন্দির মাধ্যমে কি আসামিকে আপনার দণ্ডাদেশ দেওয়া যায় কিনা। আমি এখানে আপনার কিছু একটা মামলার একটা মামলার কিছু নজির আপনাদেরকে শোনাবো। এই নজিরগুলির ওপর ডিপেন্ড করে কিন্তু বিচার হয়। কাজী মাহবুবউদ্দিন আহমেদ ওরফে মাহবুব বনাম রাষ্ট্র। কাজী মাহবুবউদ্দিন কাজী মাহবুবউদ্দিন আহমেদ ওরফে ওরফে বনাম রাষ্ট্র, এই মামলায় এই মামলার কয়েকটা নজির আমি আপনাদেরকে বলি। একশো চৌষট্টি দ্বারা আসামির স্বীকারোক্তি আংশিক সত্য বা আংশিক মিথ্যা হলে অংশটুকু সত্য অংশটুকুকে সত্য অংশটুকুকে আপনার এখান থেকে জাস্ট চেলে নিয়ে আসতে হবে। সত্য অংশটুকু গ্রহণ করে, এমনকি আংশিক সত্য স্বীকারোক্তি ভিত্তিতে শাস্তি দেওয়া যেতে পারে। যদি আপনার একশো চৌষট্টি আসামি যে স্বীকারোক্তি দিচ্ছে এর মধ্যে যদি কিছু মিথ্যা মনে হয় সেটাকে বাদ দিয়ে যেটুকু আংশিক ওইটুকুর মাধ্যমে তাকে দণ্ড দেওয়া যেতে পারে। এরপরে আসামিদের স্বীকারোক্তি জবানবন্দিতে অন্য মামলার বিষয়ে বক্তব্য দিলে আসামি যদি স্বীকারোক্তি দিতে গিয়ে আপনার যেই মামলার ট্র্যাকে থাকে এই মামলার বাইরেও যদি সে অন্য কোনো মামলা বলে আর সেটা যদি প্রাসঙ্গিক হয় তাহলে সেই সাক্ষীও আহ লিপিবদ্ধ করতে হবে, থাকতে হবে এবং দোষ স্বীকার যথাযথ লিপিবদ্ধ হয়ে থাকে। এবং সেটা যদি ওই প্রাসঙ্গিক হয় এবং অন্য মামলা সেই মামলাও যদি আসামি জড়িত থাকে তাহলে সেই মামলার মাধ্যমেও তাকে শাস্তি দেওয়া যেতে পারে। এরপর ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারার অধীনে আসামির বক্তব্য দেওয়া জবানবন্দি যথার্থ সত্য স্বেচ্ছাধীন কিনা তা মূল্যায়ন ও পরীক্ষার দায়িত্ব ম্যাজিস্ট্রেট তদন্তকারী কর্মকর্তার নয়। একশো চৌষট্টি ধারার একশো চৌষট্টি ধারার বিষয়টা পুরোই হচ্ছে ম্যাজিস্ট্রেটের পাওয়ার। এখানে সম্পূর্ণ সবকিছু ম্যাজিস্ট্রেটের উপর ডিপেন্ড করে। এখানে তদন্তকারী কোনো কোনো এই এই বিষয় নিয়ে কোনো চার্জশিট বা ফাইনাল রিপোর্ট কিছুই দিতে পারে না। এরপরে একশো চৌষট্টি ধারার দোষ স্বীকারোক্তি স্বেচ্ছাপ্রণোদিত কিনা, স্বেচ্ছাপ্রণোদিত তা নিয়ে সিদ্ধান্ত নিবে যে আদালতে এটি ব্যবহার করা হবে। একশো চৌষট্টি ধারা দোষ স্বীকার স্বেচ্ছাপ্রণোদিত কি না তা নিয়ে সিদ্ধান্ত নিবে যে আদালত এটি ব্যবহার করা হবে। একশো চৌষট্টি ধারা স্বেচ্ছাপ্রণোদিত কিনা, একশো চৌষট্টি ধারা যে স্বীকারোক্তি দিছে এটা স্বেচ্ছাপ্রণোদিত কিনা এটা আদালত পরীক্ষা করবে। এরপরে আমরা একশো চৌষট্টি ধারায় সাক্ষীদের বিবৃতি, একশো চৌষট্টি ধারায় আসামির দোষ স্বীকার ছাড়াও সাক্ষীদের বিবৃতি লিপিবদ্ধ করা হয়। মামলার তদন্ত চলাকালীন ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারা অধীন সাক্ষীদেরকে প্রদত্ত জবানবন্দির প্রকৃত প্রমাণ নয়। সাক্ষীর এরূপ বিবৃতি কেবল এভিডেন্স অ্যাক্টের একশো পঁয়তাল্লিশ ধারা অনুসারে জেরা করার জন্য আসামি পক্ষ ব্যবহার করতে পারে। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন এবং অন্ততপক্ষে আপনি একজন আইনজীবী হলেও আপনি একজন আপনার খুব নিরীহ লোককে আইন আইনের সেবা পৌঁছে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।